ভাইয়া, এখানে পেস্ট্রি কেক আছে, এখানে লেমন ফ্লেভারের কেক আছে, red velvet, orange flavour, mango flavour, just এগুলাই।
আসসালামু বন্ধুরা, আজকে চলে আসলাম খাজুরার পুজো মণ্ডপে। আর এইখানে আসার পরে দেখা হয়ে গেল আমাদের আপু, প্রিয় আপু, আর তার হচ্ছে হাতের স্পেশাল তৈরি করা কেক দেখে আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। আর তার পেজের নাম সালমাস কিচেন। তো আপুর সাথে আমরা কিছু কথা বলবো, তো চলুন শুরু করি।
ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তো আপু, হচ্ছে এখানে কি কি ফ্লেভারের কেক আছে? কেকগুলো দেখো।
ভাইয়া, এখানে পেস্ট্রি কেক আছে, এখানে লেমন ফ্লেভারের কেক আছে, red velvet, orange flavour, mango flavour, just এগুলাই।
আচ্ছা, তো আজকে এই যে মণ্ডপে, পুজো মণ্ডপে আসার পরে আপনার বেচা কেনা কেমন হচ্ছে?
ভাইয়া, আসলে নতুন তো, যেহেতু একটু সময় লাগবে। কালকে নতুন আসছিল, কালকে আসছিলাম ফার্স্ট ডে, কালকে বেশ ভালোই ছিল। এখন মাত্র আসছি, এখনো জাস্ট এক পিস সেল করতে পারছি আর কি।
আপনারা সকলে আপুর জন্য দোয়া করবেন, হেল্প করবেন, আর তার যাতে অনেক বেচা কেনা ভালো হয়। চলুন আপুর সাথে আর একটু কথা বলা যাক।
জি ভাইয়া, আমার পেজের নাম সালমাস কিচেন। সবাই আমার পেজে ফলো দিবেন এবং পাশে থাকবেন, এটাই রিকোয়েস্ট আর কি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপুর সাথে অনেক কথা হলো। তো সকলে আপুর জন্য দোয়া করবেন, এটাই ছিল।